একটা ফান্ড আমরা আপাতত আমাদের চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে দেবে। আমার সঙ্গে দেবেরও কথা হয়েছে, ও জোগাড় করেছে, সবাইকে আমরা শেয়ার করেছি খুব অল্প সময়ের মধ্যে। আমরা আশা করছি কালকের মধ্যে একটা বেশ ভালো অঙ্ক টাকা আমরা ওখানে দিতে পারবো, এইটুকুই আমাদের সাধ্য। আমাদেরও দুঃখ হয় অন্য লোকের ব্যথাতে, আমাদের পরিবারের কষ্ট হলো আমাদের কে কাজ করতে হয়।
যে ট্রোল বা অ্যাটাকের কথা বলে, সেলিব্রিটিরা সবসময় সব টার্গেট হয়েছে। আজকে এফেক্ট হচ্ছে কি, এটা শুধু এক একবারের জন্য নয়, আমার মনে হয় এটা এটার জন্য আমাদের সবাইকে প্রিপেয়ার থাকতে হবে, সরকারকে প্রিপেয়ার থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে প্রিপেয়ার থাকতে হবে। কারণ
সেটা
বিশেষ করে আর্টিস্টদের উপর ভীষণভাবে।
না, এই এইগুলো নিয়ে আমি বলছি না, এটা না, এইগুলো মানে এইগুলো নিয়ে আমি যেতেই চাই না, কারণ আমরা সবাই মিলে কয়েক ঘন্টার মধ্যে ঠিক করেছি। দেখুন, কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনাঘাটের কোনো মর্মান্তিক, এবং একটু আগে আমি যেটা বলার চেষ্টা করেছি, আমরা বিনোদন জগতে যারা থাকি আমাদের প্রচুর কমিটমেন্ট থাকে, প্রচুর সময় দিতে হয়, এবং আমরাও কিন্তু এন্ড অফ the day মানুষ, এটা বারবার বুঝতে হবে। আমাদেরও দুঃখ হয় অন্য লোকের ব্যথাতে, আমাদের পরিবারের কষ্ট হলো আমাদের কে কাজ করতে হয়। এইটা কেন বুঝতে পারছেন না যে এটাও আর একটা কাজ। সেখান থেকে অবশ্যই যেটা ঘটেছে যেটা, সেটা তো একটা বড় একটা, মানে আমাদের সবার কাছে এটা খুব মর্মান্তিক, এবং উত্তরবঙ্গের সঙ্গে আমাদের প্রত্যেকের যোগাযোগ বহু বছর ধরে, বহু বছর ধরে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি সারা ইন্ডাস্ট্রি মিলে। এখানে হয়তো কয়েকজনের নাম আছে, আমি দেখে বলছি, মানে আমরা চেষ্টা করছি একটা উদ্যোগ নেওয়ার সবাই মিলেই, এটা যে একটা ফান্ড আমরা আপাতত আমাদের চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে দেবে। আমার সঙ্গে দেবেরও কথা হয়েছে, ও জোগাড় করেছে, সবাইকে আমরা শেয়ার করেছি খুব অল্প সময়ের মধ্যে। আমরা আশা করছি কালকের মধ্যে একটা বেশ ভালো অঙ্ক টাকা আমরা ওখানে দিতে পারবো, এইটুকুই আমাদের সাধ্য। আমাদের এখানে যে আমাদের প্রচুর সাধ্য আছে তাও না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় শ্রীকান্ত থেকে শুরু করে রানে, অশোক ধনুকা, নবীন, বলবি, আরে অরিজিৎ দত্ত,
শতদীপ শাহ, অতনু রায় চৌধুরী, রানা সরকার, ঋতুপর্ণা সেনগুপ্ত, Prosenjit চ্যাটার্জি, রুক্মিণী মৈত্র, দেব, হাসান, ইমন চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, জিৎ, শ্রাবন্তী চ্যাটার্জি, টোকা রায় চৌধুরী, অনিরুদ্ধ, অপর্ণা সেন, সৌম্যজিৎ, অনিরুদ্ধ, অপর্ণা,
হ্যাঁ অনিরুদ্ধ মানে আমাদের এই ছবির প্রযোজকরা আছে।
সরি সরি
হ্যাঁ, মানে আমি বলছি মোটামুটি ভাবে চেষ্টা করছি, বনি আছে, কৌশানী, আমরা কথা বলে বলে আমরা চেষ্টা করছি যতটা, এবার এটা আরো বাড়বে, মানুষের কাছে পৌঁছাবে।
সৌম্যজিৎ এবং আমার মনে হয় কালকে সকাল হলে আরো নাম অ্যাড।
এবং আমি সত্যি কথা বলছি, উইন্ডোজও
আমার দিকে তাকিয়ে কেন?
না, আমি বলছি তোকে না, সবাই আমরা যোগাযোগ করছি।
উইন্ডোজ তো আমার না।
এবার এইটা রাতারাতি যোগাযোগ করেছে, এবং এটা সত্যি কথা, আমি আর দিয়ে কথা বলেছি সকালবেলা, কিছু প্রযোজকরা কথা বলেছে, এটা আমরা এখন, আগে কি হতো, বহু বছর আগে আমরা অনেক সময় রাস্তায় নেমেছি, কিন্তু সেই সময়টা একটু নেই। তাই জন্য আমরা যে আমাদের মতন করে ফান্ড রেজ আমরা এই উদ্যোগটা নিয়েছি। এবং আমি সত্যি বলছি, আমরা সবাই এখানে যারা দাঁড়িয়েছে, আমরা ভেতরেও আছেন, আর যারা চলে গেছেন তাদের প্রতি মানে কি বলবো, তাদের ফ্যামিলি এবং তাদের পরিবার, এবং আমরা সত্যি এটাতে খুব দুঃখিত। কিন্তু আমাদের এর বাইরে কিছু করার থাকে না অনেক সময়, সেটা কিন্তু মানুষকে বিশ্বাস করতে হবে, বুঝতে হবে। মানে আমরা বিনোদন জগতে থাকি, আমরা মানুষকে আনন্দ দিই, কিন্তু আমাদের কাজটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কাজ, প্রচুর কমিটমেন্ট থাকে আমাদের। সেই জন্য বলছি আমরা আর কিছু বলতে চাই না, এইটুকু উদ্যোগ নিয়েছি। এটা অবশ্যই বাড়বে কালকের মধ্যে, কারণ আমরা অনেকের কাছে এখনো পৌঁছাতে পারি।
যে ট্রোল বা অ্যাটাকের কথা বলে, সেলিব্রিটিরা সবসময় সব টার্গেট হয়েছে। আজকে যে আমরা পুরো ইন্ডাস্ট্রি হিসেবে যেই ডোনেশনটা চেষ্টা করছি, সেইটা কিন্তু সোশ্যাল মিডিয়া ট্রোলের জন্য নয়। নর্থ বেঙ্গলে বোমাদা প্রচুর বার শুটিং করতে গেছে, বা আমি কিছু দিন আগে গেছিলাম হ্যাঁ রঘু ডাকাতের প্রমোশনের জন্য নর্থ বেঙ্গল। ইনফ্যাক্ট আমি পরশু দিন থেকে ত্রাণ পাঠাতে শুরু করে দিই এবং সেটা ডিস্ট্রিবিউটি হয়। হঠাৎ করে বুম্বাদার সাথে কথা হলো, বুম্বাদা বললো কিনা আমিও কন্ট্রোল করতে চাই, রানা সরকার ফোন করলো, রানা ফোন করলো, এবং সেটা করতে করতে আমার ফ্যান্টাস্টিক, দারুণ উদ্যোগ। চিফ সেক্রেটারিকে ফোন করি, this is what আবার বুম্বাদার সামনেই ফোন করি, আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি, আমরা জানি না কত টাকা হতে পারবে, আমরা কি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে কি দিতে পারি? আমরা অফকোর্স দিতে পারি। তারপর থেকে আমরা ফোন করতে শুরু করি। যেটা আমি এই বছর বলেও ছিলাম সব জায়গায়, এই বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, যেভাবে ল্যান্ডস্লাইড, ক্লাউড বার্স্ট থেকে আরম্ভ করে বৃষ্টি থেকে আরম্ভ করে যেভাবে হচ্ছে কি গ্লোবাল ওয়ার্মিং যেভাবে এফেক্ট করছে কি, এটা শুধু এক একবারের জন্য নয়, আমার মনে হয় এটা এটার জন্য আমাদের সবাইকে প্রিপেয়ার থাকতে হবে, সরকারকে প্রিপেয়ার থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে প্রিপেয়ার থাকতে হবে। কারণ যেভাবে এই বছর বাড়লো, হিমাচল থেকে আরম্ভ করে পাঞ্জাবে, মানে যে এমন এমন জায়গা, ইউরোপ তো বললে ডুবে আছে, যে এই যে জায়গায় ল্যান্ডস্লাইড বা ইউনো ক্লাউড বার্স্ট করে যেভাবে বন্যা হচ্ছে, সেটা কোনো দৃষ্টিতে কোথাও নেই, মানে সেই জায়গার হিস্ট্রি নেই এরকম একটা কিছু হওয়ার। তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে এবং দিনকাল যা আসছে শত্রুতা না বাড়িয়ে কাঁধে কান মিলিয়ে আমাদেরকে সবাইকে সবাই পাশে থাকতে হবে। এটা কোনো সোশ্যাল মিডিয়া ট্রোল বা সোশ্যাল মিডিয়া হেট্রেটের সময় নয়, এটা পাশে থাকার সময়। এবং আমাদের অনুরোধ, যারা যারা আমাদেরকে দেখছেন, যদি আপনাদের যদি মানে মিনিমাম যোগ্যতা বা কিছু একটা টাকা, এটা বলতে টাকা বা কিছু ভাবে যদি তাদের পাশে থাকা যায়, তো প্লিজ আপনারাও চেষ্টা করবেন।
Thank you.